মায়ের শোককে শক্তি হিসেবে নিয়ে তার নাবালক একটি ছেলে আছে, বাংলাদেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে আমরা সামনের দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করে সামনের দিনে রাষ্ট্র ক্ষমতার যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যায়, আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ক্ষমতায় যায়। প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি,
পাঁচই টিভি।
এমন নির্যাতন আর কেউ করে না ভাইরা আমার। অনুরূপভাবে দুই হাজার সাত সালে এসে ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার কুকুরের মতো, বিড়াল ছাগলের মতো আমাদের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপরেও ক্ষান্ত হয় না, তার ছেলেকে মেরে মেরুদণ্ড ভেঙেছে, তার আরেক ছেলেকে দেশের বাইরে দিয়েছে, তাকেও বাইরে দিয়েছে। তারপরে তাকে বলা হয়েছিল দেশের বাইরে যান, আপনার জন্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে, পাজেরো গাড়ি দেওয়া হবে, লক্ষ লক্ষ বিলিয়ন টাকা দেওয়া হবে, আপনি সুখে থাকতে পারবেন। কিন্তু আমার মা আমাদের মাটি ছেড়ে, আমাদের মায়া ছেড়ে, আমাদের দল ছেড়ে দেশের বাইরে যান নাই। উনি বলেছিলেন, এই দেশই আমার ঠিকানা, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এই দেশের এক ইঞ্চি মাটি ছেড়েও আমি কোথাও যাব না। প্রিয় ভাইরা আমার, তাই আজকের এই শোকাহত সভায় আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো। আমার মা মারা গিয়েছেন, আপনারা আমরা সকলে দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার মাকে কবরের আযাব থেকে রক্ষা করেন এবং জান্নাতের সর্বোচ্চ আসন জান্নাতুল ফেরদৌস দান করেন। প্রিয় উপস্থিতি, আর তার সঙ্গে আমরা সবাই মায়ের এই শোকাহত দিনে মায়ের শোককে শক্তি হিসেবে নিয়ে তার নাবালক একটি ছেলে আছে, বাংলাদেশ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তাকে আমরা সামনের দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে ধানের শীষকে বিজয়ী করে সামনের দিনে রাষ্ট্র ক্ষমতার যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যায়, আমাদের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ক্ষমতায় যায়।
আমিন।
প্রিয় ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করছি, আমি মনে হয় আজকের এই শোকাহত দিনে যদি আমরা এই শপথ নিই, ইনশাল্লাহ মা আমাদের কবরে থেকেও সুখে শান্তিতে থাকতে পারবে। কারণ এই গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন, আমাদের ভোটের অধিকারের জন্য আমাদের জীবন দিয়েছেন। আমরা কি একমত সবাই আমার মাকে সুখে শান্তিতে রাখতে চাই? হাত তুলুন আপনার সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
প্রিয় উপস্থিতি, তাই বক্তব্য দীর্ঘায়িত না করে পরম করুণাময় খোদা তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে সুস্থ রাখেন, আপনারা যেন দীর্ঘজীবী হন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের মনের আশা পূর্ণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সামনের দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পাঁচই টিভি।